নমস্কার, হেলথ ইনসাইডে আপনাদের স্বাগত। আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং বন্ধ্যাত্ব এবং আইভিএফ বিশেষজ্ঞ। প্রায়শই আমরা দেখি যে মহিলারা আমাদের কাছে এসে কমপ্লেন করেন যে সাদা স্রাব হচ্ছে বা হোয়াইট ডিসচার্জ হচ্ছে। এর কি প্রতিকার? মনে রাখতে হবে কিছুটা হোয়াইট ডিসচার্জ হওয়া কিন্তু নর্মাল, একদম হোয়াইট ডিসচার্জ হচ্ছে না সেটা কিন্তু ভালো নয়। অনেকের ধারণা আছে হোয়াইট ডিসচার্জের কারণে শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, পুষ্টি কমে যাচ্ছে, এটা কিন্তু একদম ভুল ধারণা। কিছুটা হোয়াইট ডিসচার্জ কিন্তু নর্মাল। কখন বুঝতে হবে হোয়াইট ডিসচার্জটা অ্যাবনর্মাল? যখন দেখা যাবে হোয়াইট ডিসচার্জটা অত্যধিক হচ্ছে, অর্থাৎ আপনার হাইজিন মেনটেন করতে অসুবিধে হচ্ছে, হোয়াইট ডিসচার্জটাতে অতিরিক্ত দুর্গন্ধ আছে, হোয়াইট ডিসচার্জের সাথে আপনার তলপেটে ব্যথা, পেচ্ছাপ করার সময় ব্যথা বা সহবাসের সময় ব্যথা আছে, অথবা ধরুন জ্বর আসছে, তাহলে বুঝতে হবে যে হোয়াইট ডিসচার্জটা নর্মাল নয়। এই ধরনের অ্যাবনর্মাল হোয়াইট ডিসচার্জের মেন কারণ হচ্ছে কোনো ইনফেকশান, বিশেষ করে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশান, অর্থাৎ যৌন কোনো সংক্রমণ। এটা আটকানোর কি উপায়? আমরা বলবো প্রথম কথা হাইজিন মেনটেন করুন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। কখনো কখনো কিন্তু স্যানিটারি প্যাড বা টিস্যু পেপার এগুলো থেকে অ্যালার্জি হয়, কাজে আমরা বলবো ভালো কোম্পানির ভালো ধরনের স্যানিটারি প্যাড ইউজ করুন, ব্র্যান্ড চেঞ্জ করে দেখতে পারেন। যতবার বাথরুমে যাবেন ভালো করে জায়গাটা জল দিয়ে পরিষ্কার করবেন, কিন্তু অ্যাট the same time বারবার ঘষাঘষি করবেন না, কারণ যদি বারবার ঘষাঘষি করেন তাহলে কিন্তু ওখানে ব্যাকটেরিয়াল ইনফেকশান হবে, তাহলে আবার হোয়াইট ডিসচার্জ বেড়ে যেতে পারেন। আর শরীরে সাধারণ যে সাবানগুলো ব্যবহার করেন সেরকম সাবান কিন্তু আপনি আপনার ব্যক্তিগত জায়গায় ব্যবহার করবেন না, কিছু স্পেশাল ধরনের মেডিকেটেড সোপ আছে সেগুলো ইউজ করুন। আর যেটা করতে হবে, সফট কটন আন্ডারগার্মেন্ট ইউজ করুন। অনেক সময় নাইলন আন্ডারগার্মেন্টে অ্যালার্জি হয়ে হতে পারে। আর যখন সহবাস করছেন স্বামী স্ত্রী দুজনকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। অনেক সময় কিন্তু স্বামী স্ত্রী একজনের থেকে আরেকজনের ইনফেকশান হতে পারে, কারো যদি ইনফেকশান হয় সেটা ট্রিটমেন্ট করতে হবে। আর যদি মনে হয় যে আপনার এই যে সাদা যে স্রাব খুব দুর্গন্ধ আসছে, পেটে ব্যথা হচ্ছে বা প্রস্রাবের সাথে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু অবহেলা করবেন না, ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিছু পরীক্ষা নিরীক্ষা, কিছু শারীরিক পরীক্ষা, কিছু সোয়াব টেস্ট, কিছু ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট দরকার হতে পারে ইনফেকশান আছে কিনা দেখার জন্য। এবং সেটার জন্য কিন্তু স্বামী স্ত্রী দুজনকেই কিন্তু কিছু অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ নেওয়ার দরকার হতে পারে। এবং মনে রাখতে হবে ডাক্তারবাবু যদি অ্যান্টিবায়োটিক দেন, যতদিনের কোর্স দিচ্ছেন সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। অনেকেই করেন কি, ধরুন ডাক্তারবাবু বললেন 14 দিনের অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য, 5 দিন খাওয়ার পর আপনার মনে হলো ভালো আছেন, আপনি বন্ধ করে দিচ্ছেন, সেটা কিন্তু করা যাবে না। আর অবশ্যই মনে রাখতে হবে সবসময় কিন্তু হোয়াইট ডিসচার্জ, যেটা অলরেডি বললাম, হোয়াইট ডিসচার্জ মানেই খারাপ এরকম নয়, কিছুটা হোয়াইট ডিসচার্জ কিন্তু সবারই হয়, এটা কিন্তু নর্মাল। অতএব যদি মনে হয় যে আপনার হোয়াইট ডিসচার্জ আপনাকে সমস্যা করছে ভীষণভাবে, তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সাথে কথা বলুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এখানে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমরা যথাসময়ে এর উত্তর দিয়ে দেব।